হ্যালো, আমি শিল্পা। আজকে দারুণ আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা কিন্তু সকালের ব্রেকফাস্ট কিংবা রাতের ডিনারে জমে যাবে। প্রথমেই আমি সর্ষের তেল গরম হতে দিয়েছি, তাতে কিন্তু তেজপাতা ফোড়ন দিয়ে কুচি কুচি করে রাখা আলু এখানে 250 গ্রাম মতো আমি ব্যবহার করেছি। তাতে 1 চামচ নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি 70% মতো ভাজা ভাজা করে নেব। এতেই কিন্তু সেদ্ধও হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে আলুটা। আজকের রেসিপিটা কিন্তু দারুণ সুস্বাদু হতে চলেছে। এই শীতের মরশুমে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। এরপর আলুটা ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর এতে আমি একটি মশলা বেটে রেখেছিলাম, সেটাই দিয়েছি। মশলাতে আমি একটি টমেটো, 4 থেকে 5 কোয়া রসুন, একটা পেঁয়াজ আর 2 চামচ মতো আদা কুচি আর জিরা আমি এখানে বেটে রেখেছিলাম, সেটাই মিশিয়ে নিলাম। ভালো করে মশলা কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি এখানে 300 গ্রাম মতো মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে সেটাই মিশিয়ে নিলাম। মশলার সাথে কিন্তু এটাও ভালো করে কষাতে হবে। এরপর হাফ কাপ পরিমাণ মতো জল আমি ব্যবহার করেছি। যে মিক্সিং জারে আমি মশলাটা বেটে রেখেছিলাম সেই জলটাই এখানে দিলাম, তাতে কিন্তু রান্নার স্বাদ আরও বেড়ে যায়। এরপর কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে আবারও হালকা নাড়াচাড়া করে নেব। এরপর 1 কাপ আমি জল ব্যবহার করেছি। এরপর ওপর থেকে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি আর ভাজা মশলা, তার সাথে কিন্তু গরম মশলার গুঁড়ো। এরপর 10 থেকে 15 মিনিটের জন্য এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। ব্যাস, ঢাকা খুললেই কিন্তু আমাদের দারুণ স্বাদের এই মটরশুঁটির ঘুগনি একদম রেডি। এটা তোমরা লুচি, রুটি, পরোটার সাথে দারুণভাবে উপভোগ করো। শেষে আমি স্বাদ মতো নুন আর চিনি দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কার বেটে রেখেছিলাম ওই মশলার সাথে, সেটাই ব্যবহার করেছি। তোমরা চাইলে শুকনো লঙ্কারও ব্যবহার করতে পারো। তাহলে আমরা বাটা মশলায় কী কী ব্যবহার করেছি? একটা টমেটো, 4 থেকে 5 কোয়া রসুন, একটা গোটা পেঁয়াজ আর গোটা জিরে আর 2 চামচ মতো আদা কুচি আর কাঁচা লঙ্কা পরিমাণ মতো। দেখা হচ্ছে আবার কোনো নতুন রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য আসি। যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, যাও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এসো। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। টাটা।